মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপির বর্ণাঢ্য র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। 16 ডিসেম্বর দুপুরে উপজেলার ভুলতা এলাকায় এই র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ জেলা বিএনপির আয়োজিত পথসভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন। সভায় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ গিয়াস উদ্দিন আহমেদ, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু, সহসভাপতি আনোয়ার সাদাত সায়েম, আশরাফুল হক রিপন, ভুলতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্বাস উদ্দিন ভুইয়া সহ আরও অনেকে।
মাধ্যমে তাকে অভিনন্দন জানাই।
সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এমন কোন কাজ, এমন কোন কর্ম আমরা করব না বিএনপির জিআই সৈনিকরা যে বিএনপির বদনাম হয়। আপনারা শপথ গ্রহণ করেন, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসীকে বিএনপিতে জায়গা দেওয়া হবে না, তাদেরকে প্রতিহত।
মুক্তিযুদ্ধে ডাইরেক্টলি অংশগ্রহণ করেছিল, অনেক থেকে সুন্দর কিভাবে মুক্তিযুদ্ধ করেছিল। আজকে আমি একটি কথা বলি, রূপগঞ্জে আজকে মিছিলে বন্যা বয়ে যাচ্ছে, আপনারা দেখেছেন? একটু সবাই হাত তুলে দেখান তো কত বন্যা বয়েছে। আসলে রূপগঞ্জ হলো বিএনপির ঘাটে।
বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিএনপিকে দিক নির্দেশনা দিয়ে আন্দোলন সংগ্রাম করেছেন। আন্দোলন সংগ্রামের মাধ্যমে এক নতুন ইতিহাস সে সৃষ্টি করেছে। যদিও দেশে আমাদের সামনে উপস্থিত ছিল না, কিন্তু বিদেশে থেকেও অনেক অনেক নেতা, অনেক সংগঠনের চাইতে মুখ্য ভূমিকা সে পালন করেছে। আজকে তার জীবনের যে অভিজ্ঞতা এবং দক্ষতা।